জোরে
ঝটপট করে সবাই লাইভটা জয়েন করো,
আরো কিছু বলা আছে আমি যেমন অফিসে মা যেমন অফিস।
সবাই কমেন্ট করো,
দেখো ভ্যাকসিন
লাইভটা সবাই জয়েন করো, কমেন্ট করো। ঘুরে গেলে নাকি? ফোন সময়
হয়েছে।
কি করছিস তুই বল, কি করছিস?
জিগো ব্যাগ জিগো জিগো জিগো।
লাইভটা সবাই জয়েন করো, কমেন্ট করো।
লাগছে বেটা, লাগছে,
কি ডাক্তারি করছিস রে তুই?
দেখো ফুটো হয়ে গেছে,
পা ফুটো হয়ে গেছে?
ফুটো।
বাবারে, ডাক্তারি করছে।
লাগছে কোথায়? আহ,
এই বিছানাটা ভিজছে,
একবার জোরে মুক্তি দিচ্ছি গো।
কাল আমার পড়েছে।
তোমার রক্ত পরীক্ষা করেছি।
ও, আমার রক্ত পরীক্ষা করেছিস কেন রে?
আহ
সবাই জয়েন করো, কমেন্ট করো। ছেলে বদমাইশ করছে, ছোট ছেলে ডাক্তারি করছে।
আহ আহ,
একটু লাগবে না,
এটা লাগছে প্রচুর জোরে, হুঁকি দিচ্ছে একবার।
হাত খুলে গেল। কি
<laughs>
বাবু এই দেখো,
লাইভটা সবাই জয়েন করো, কমেন্ট করো। তোমার ঘুম ঘুমিয়ে তোলা ঘাম ছাড়ো, বালিশটা ছাড়ো, এখানে এসো।
হুম।
মরছে। এখানে চলে এসো, এখানে চলে এসো,
কি করবো?
চলে এসো।
লাইভ করবে তুমি।
আমার ব্যথা হয়ে গেছে,
সবাই জয়েন করো, কমেন্ট করো। আর সবাই কেমন আছো? গরমে খাওয়া দাওয়া হয়েছে কিনা?
জল পড়ছে বিছানা থেকে।
আমি
উঁচু বিছানাটা জল দিয়ে কিন্তু সব ভিজুচ্ছিস।
হুম, হ্যাঁ, বিছানাটা একদম ভিজে আছে।
উঁচু, তোকে এই ডাক্তারি করতে হবে না, এটা যা গরু পোড়া চোখ মানুষ ডাক্তারি নয় রে। কি জ্বলনে করেছি সোনারে।
গরুর পড়া না, গরুর পড়া।
তোমার বেড়াতে সব জল ঝেড়ে দাও।
দেখো বাবার ভালো অপমান দেখো বাবা এবার অনেক জোরে লাগবে।
এ বিছানা ভিজে
সবাই জয়েন করো, কমেন্ট করো।
দেখ কত জল পড়ল, দেখ। ই
কি করছিস এ পুচু, তুই কিন্তু খুব বদগিরি করছিস।
দে দে সব
কি বন্ধুরা সব ঘুমিয়ে গেলে, কমেন্ট করছো না?
আমার ব্যালেন্সটা দাও, ছেড়ে দিচ্ছি তাও তোমার এখানে জল ঢুকে ছেড়ে দেবো না মাথা উপর ছেড়ে দেবো?
সবাই জয়েন করো, কমেন্ট করো।
দে জল দে
না না, গায়ে জল দিস না।
তাহলে বাবাকে দাও।
না দে
সবাই কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কি লাইভটা দেখছো, কোন বন্ধু বান্ধব আমাদেরকে সাপোর্ট করছো, আমাদের পাশে রয়েছো। ঝটপট কমেন্ট করো।
আর দেবো বাবা এই পায়ে।
না দে না দে না, বিছানা ভিজে যাচ্ছে।
আমার
তোমার পাড়া দলি দে দে বেটা,
মায়ের একটা ইয়ে করছি, দাঁড়াও
দে বেটা দে।
ইয়ে তোর মায়ের শুয়ে পড়ছে।
দাঁড়াও, মায়ের পাগুলো করছি না।
নে কর মায়েরটা, কি করবি কর মায়ের পা। ঝটপট করে সবাই জয়েন করো, কমেন্ট করো। পুচু দাদা দেখ আজকে পরীক্ষা শেষ। হুম,
মা তোমার এইভাবেই দিচ্ছি। আমার পরীক্ষা এখন অনেক আছে, আমার পরীক্ষা হয়ে ছুটি।
অনেক কটা তোমার। হুম, দাদারা কাল থেকে, সোমবার থেকে দাদার ছুটি। লাইভটা আর সবাই জয়েন করো, কমেন্ট করো। আমরা এবার লাইভটা শেষ করছি। এ পুচু,
ঘুম চলে এসছে আমার। বন্ধুরা সব কেমন গরম পড়ছে? আমাদের তো প্রচুর গরম পড়ছে, ঘুমও চলে এসছে আমার।
ওইখানে একটা আমি জিনিস দিয়ে দিচ্ছি, জল করবো না, আমি তুলে দিয়ে দিচ্ছি।
কমেন্টস করছো না কিছু?
আমরা এবার এই লাইভটা শেষ করছি।
বাই বাই। জন্য আমি ঘুমে চলে গেল আমার।
লাইভটা সবাই জয়েন করো, কমেন্ট করো। লাইভটা আর কিছুক্ষণ রয়েছি।
এই
না না,
রে, নি জল ফেলে দিয়েছে এখানে,
লাইভটা সবাই জয়েন করো, কমেন্ট করো।
জল ফেলিস না রে।
এই দেখো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু সব গল্প করো।
Go back, go back.
দিদি ভাইকে তো সব কেউ কমেন্ট করলে না, এই যে তোমাদের দাদা ভাইকে একটু গল্প করো, কমেন্ট করো।
বলো ভাইরা সব কেমন আছো? ভাই দাদা, জল দিস না বেটা,
জল পড়ছে।
জল পড়ে কেউ?
চন্দ্রবিন্দু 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 চন্দ্রবিন্দু।
গরমে আমার বেটা জল মাখিয়ে দিচ্ছে আমাকে। আর দিস না বাবা।
গরম করছে তো জল দেখে না,
কি অবস্থা করছে দেখো বলতে।
এগুলো হচ্ছে ছেলের উৎপাত।
গরম হচ্ছে তো মাখিয়ে দিই।
যে আমার ছোট বেটার
আর দেখ না,
ভালো গরম।
বদমাইশি, বাবাকে নিয়ে যা খুশি করবে।
আর দেখ না বাবা, আজ দেখ না, বিছানায় জল হয়ে গেছে।
আমরা এবার লাইভটা শেষ করছি বন্ধুরা,
এবার কি বলবো?
আর
আবার পরে আসবো লাইভে। সকলকে গুড আফটারনুন, টাটা বন্ধুরা।
মনে মজকো।